অল্প কিছুদিনের মধ্যে বুঝতে পেরেছি যে যদি মামুন নিজে আমার কাছ থেকে চলে যেতে না চায়, তাহলে দুনিয়ার কেউ মামুনকে হাতি, ডাইনোসর, তিমি মাছ টেনে ওকে নিয়ে যেতে পারবে না। সো মামুন আসলে একটা পার্সন, তাকে ডিসাইড করতে হবে এবং সেই ডিসাইড করেছে যে আমাদের সম্পর্কটা কোন স্টেজে যাবে। সেখানে মাসুদ ভাই এসেও কিছু বললেও সে আমাকে ছেড়ে চলে যাবে না, বা অন্য কেউ এসে বললেও ছেড়ে চলে যাবে না। ইভেন অনেক ফ্যামিলিতে দেখবেন যে মা বাবা বললেও কিন্তু লোকজন তার সহধর্মিণীকেই প্রাধান্য দেয়। তো আমি সেটাই ভেবেছিলাম, পালায় যেয়ে বিয়ে করে, মা বাবার অমতে যে বিয়ে করে, সংসার ছেড়ে চলে যায়, বাবা মা ত্যায্য করে দেয়, এগুলো কিন্তু ফ্যামিলিতে হয়।
পলায় বিয়ে করে।
তো কিছু নিয়ে প্যারার মধ্যে থাকি, স্যাড থাকি, তখন আমাদের আশেপাশে মানে কুবুদ্ধি দেওয়ার মানুষের কিন্তু কোনো অভাব হয় না। হ্যাঁ, আমাদের আশেপাশে নানা রকম মানুষকে বিভ্রান্ত করার মানুষের কিন্তু অভাব হয় না। কেউ কিন্তু শুভাকাঙ্ক্ষী না একটা মানুষের। যখন আমি খারাপ সিচুয়েশনে ছিলাম বা মামু যখন ছিল না, তখন আমাকে দেখা গেছে যে আমাদেরই খুব ক্লোজ মানুষজন আমাদেরকে পয়েন্ট আউট করে দিয়েছে যে এরকম। বাট এটা আমি তো।